আমরা একটু সংক্ষিপ্ত মোনাজাত দেব, তারপরে আমাদের দ্বিতীয় যে পর্ব, আমরা যতক্ষণ হাফেজ সাহেব এবং আমি আপনাদেরকে বুঝাতে চেষ্টা করেছি, আসলে আল্লাহ রসুলের মহব্বতের জন্য এটা করা হয়। কথাটা বুঝতে পারছেন না? সেমা কাওয়ালি হবে, যারা বিশেষ শিল্প গোষ্ঠী আসছে, আপনার সংক্ষিপ্ত আমরা একটু মোনাজাত দিয়ে আমরা চলে যাব, তারপর আপনার সেমা কাওয়ালি শুরু হবে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রাজ তুঝ বিন নেই, मौला मेरी फरियाद सुन।
कौन?
सुल्तान दीन शाह ज़मीन, मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जन, महाकुम है तू रसराजान। मुश्किल कुशा या अज़ीज़ी, मौला मेरे फरियाद सुन। अस्सलाम बादशाह औलिया, अस्सलाम नूर चश्मे अंबिया, फजल करिया रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंद होके बोस, पिरान पीर दस्तगीर शेख मोहिउद्दीन अब्दुल कादेर जिलानी के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंद होके बोस, खजाए खजगान खजा मैनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंद होके बोस, औलाद रसूल माइजे भंडारी रहनुमा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंद होके बोस, गौसुल आजम সানমে শাহ কুতুবপুরি রহনুমা কে ওয়াস্তে। ইয়া ইলাহি সব উঠালে দরদমন্দ হোক বোঝ গাউসুল আজম সারা বাংলার অলি আউলিয়া কদ্দাসুল বারি কে ওয়াস্তে। তোমার ইশকেতে মধ্যে রাখিও আবাদ, খুদিকে মিটায় যেন ইয়া মাওলা পাই তোমার সাথ। দুইয়ের পর্দা উঠাইয়া দাও, দেখা দাও, ধরা দাও, ওগো দয়াল নবী দয়া করে দেখা দাও, ধরা দাও, ওগো দয়াল মুর্শিদ দয়া করে। ইয়া রাব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তুমি দাতা ও দয়ালু মাওলা গো। আমরা এই অপরিচিত বিভুন বইয়ে মাওলা গো তোমার কাছে দুইখানা হাত তুলেছি মাওলা, তুমি আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। এই গ্রামে যত মুর্দার আছে মাওলা গো, এই মাহফিলের উসিলায়, আল্লাহ রসুলের প্রেমের উদ্দেশ্যে রসুলের উসিলায় প্রত্যেককে মাওলা তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। খাস করে মাওলা আজকে হযরত তার পীরের নির্দেশে তার হুকুম পালনের উদ্দেশ্য করে আজকে এই পবিত্র ওরস মাহফিল করেছে। এই ওরস মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যে উদ্দেশ্যে যে নিয়ত করেছে মাওলা, সে নিয়তকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে মাওলা তার পারিবারিক বালা মুসিবত যেখানে আছে তুমি সব আসমানি বেলা আসমানে নিয়ে যাও, জমিনি বেলা তুমি জমিনে দাফন করে দাও, হাওয়ায় বেলা হাওয়ায় উড়িয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আমরা যারা তোমার দরবারে আমিন আমিন করতেছি মাওলা গো, এমন পাপ করেছি তুমি আমি ছাড়া পৃথিবীতে কেউ জানে না মাওলা গো, সেই সমস্ত পাপকে সেই অপরাধকে তুমি মাওলা আজকে এই ওরস মাহফিলের উসিলা করে তুমি ক্ষমা করে দাও মাওলা। আমরা দুনিয়াবি মায়া মহব্বত আমাদের অন্তর বোঝাই হয়ে গেছে মাওলা, দুনিয়াবি মায়া মহব্বত দূর করে তোমার প্রেম তোমার নবীর মহব্বত আমাদের অন্তরে প্রতিষ্ঠিত করে দাও মাওলা গো। এই ওরস শরীফের মাহফিলে যে যা দান করেছে দানকে কবুল আর মঞ্জুর করে দাও মাওলা। মাওলা গো, দরবারের আওলাদ শাহ সানমিয়া কুতুবপুরি দরবারের আওলাদ এখানে এসেছে মাওলা, তাদের ওসিলা করে মাওলা
সকলকে কবুল আর মঞ্জুর করে নাও মাওলা, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। যারা আমিন আমিন করতেছে মাওলা, কারো হায়াত নেই তুমি হায়াত দান করো, যাদের রিজিক নেই রিজিক দান করো মাওলা, যাদের মা বাবা অসুস্থতা আছে তাদের সুস্থতা দান করো মাওলা, মা বাবাকে খেদমত করার তৌফিক আতা করে দাও মাওলা। যাদের মা বাবা নাই মাওলা, অন্ধকার কবরে শায়িত, তাদেরকে মাওলা তুমি মাফ করে দাও মাওলা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. سبحانك رب العزة عما يصفون، السلام على المرسلين. بك كلمة الطيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم رحمة الله وبركاته.